জাহিরের জন্য ধর্ম পরিবর্তন সোনাক্ষীর, বিয়ের ঠিক আগে বড় সত্যি এলো সামনে, ঠিক কি জানা গিয়েছে বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। সেটে সেজে উঠেছে শত্রুঘ্ন সিনহার বাড়ি রামায়ণ, মেয়ের বিয়ে বলে কথা। শুরু হয়ে গিয়েছে মেহেন্দির অনুষ্ঠানও। ভিন ধর্মে বিয়ে করছেন সোনাক্ষী। তার হবু স্বামীর নাম zaheer iqbal. রটে গিয়েছে জাহিরকে বিয়ে করার কারণে নাকি নিজের ধর্ম পরিবর্তন করছেন sonakshi sinha। সত্যি কি তাই? এবার তা নিয়ে বড় সত্যি সামনে আনলেন অভিনেত্রীর হবু শ্বশুর মশাই অর্থাৎ জাহিরের বাবা। তার কথায় যা রটেছে তা একেবারেই ঠিক নয়। সোনাক্ষী একেবারেই ধর্ম পরিবর্তন করছে না, দুটো মনের মিল হচ্ছে মাত্র। ধর্ম এখানে কোনো প্রতিবন্ধকতাই নয়। এখানেই না থেমে তিনি আরও যোগ করেন, আমি মনুষ্যত্বে বিশ্বাস করি। হিন্দুরা যাকে ভগবান মনে করেন, ইসলাম ধর্মাবলম্বীদের কাছে তিনি আল্লাহ। দিনের শেষে আমরা সবাই মানুষ। জাহির ও সোনাক্ষীকে আমার অনেক অনেক আশীর্বাদ। কিছুদিন আগেই খবর এসেছিল ভিন ধর্মে বিয়ে করার সিদ্ধান্তের জন্য নাকি মেয়ের বিয়েতে হাজির হবেন না শত্রুঘ্ন সিনহা ও তার পরিবার। এও শোনা যায় এই বিয়েতে নাকি একেবারেই মত নেই তাদের। তবে বিয়ের দিন তিনেক আগে এ নিয়ে রটা যাবতীয় রটনা নিমেষে নস্যাৎ করে শত্রুঘ্ন বলেন, খামোশ, নিজের চরকায় তেল দাও। সাফ জানিয়ে দেন মেয়ের বিয়েতে অবশ্যই হাজির থাকবেন তিনি। শিল্পা শেট্টির রেস্তোরাঁয় বসতে চলেছে সোনাক্ষীর বিয়ের অনুষ্ঠান। হাজির থাকবেন বলিপাড়ার তাবড় তাবড় তারকারা। পুনম ঢিলন থেকে শুরু করে সালমান খান ইতিমধ্যেই সকলের কাছে পৌঁছে গিয়েছে আমন্ত্রণপত্র। সোনাক্ষীর থেকে বয়সে খানিকটা ছোট zaheer iqbal. তবে বয়স, ধর্ম এইসব কখনোই তাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায়নি। মিল হয়েছে দুজনের মনের, মিল হয়েছে দুজনের। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।